আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহির সূচনা তথা নবুয়তের সূচনা এবং প্রথম তিন বছরের গোপন দাওয়াত একটি ধারাবাহিক দলিল সমৃদ্ধ ব্যাখ্যা সম্বলিত রূপে আলোকপাত করার চেষ্টা করব। এ অধ্যায়টি শুধু ইসলামের ইতিহাস নয়, মানবতার ইতিহাসেও এক নতুন যুগের শুভ সূচনা। নবুয়তের পূর্ব প্রস্তুতি, হেরা গুহায় নির্জনতা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়ে আল্লাহ ইবাদতের প্রেম সৃষ্টি করলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, ফাহুব্বিবা ইলাইহিল খলা, নির্জনতা তার কাছে তথা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অত্যন্ত প্রিয় করে দেওয়া হয়েছিল। সহিহ বুখারী। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী পাওয়ার পূর্বে বেশ কয়েক বছর তিনি হেরা গুহায় একাকী ধ্যানমগ্ন থাকতেন এবং তিনি নির্জনতাকে পছন্দ করতেন। তিনি নির্জনে ইবাদত করতেন, নির্জনে ধ্যান করতে পছন্দ করতেন। তার কাছে নির্জনতা, একাকিত্ব এটা খুব বেশ পছন্দনীয় হয়ে উঠল। তিনি হেরা গুহায় বহু রাত কাটাতেন। ওয়াকানা ইয়াতাহান্নাসু ফি গারে হেরা আল্লায়ালি জাওয়াতিল আদত। বুখারী শরীফের বর্ণনা, তিনি হেরা গুহায় বহু রাত ইবাদতে অতিবাহিত করতেন। এ সময় খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার জন্য খাবার পৌঁছে দিতেন। এ ছিল নবুয়তের মানসিক প্রশিক্ষণ। এটি ছিল নবুয়তের পূর্ব প্রস্তুতি। আল্লাহ তার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানবতার নেতৃত্বের জন্য গড়ে নিচ্ছিলেন। অধিকাংশ মুফাসসির ও ইতিহাসবিদদের মতে রমজান মাসে রসুলের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চল্লিশ বছর বয়সে প্রথম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী অবতরণ শুরু হয়।
তো প্রথম ওহির আগমন হেরা গুহায় হঠাৎ হঠাৎ ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম আগমন করলেন। আগমন করে তিনি নির্দেশ দিলেন, ইকরা ইকরা ইয়া মুহাম্মদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আনা বিকারিন, ইকরা, তুমি পড়ো। রসুল বললেন, আমি তো পড়তে জানি না। জিবরাইল আলাইহিস সালাম এভাবে তিনবার তাকে শক্তভাবে চেপে ধরলেন এবং বারবার বলতে থাকলেন, ইকরা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আনা বিকারিন। আবার বললেন, ইকরা। তিনি বললেন, মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। এরপরে জিবরাইল আলাইহিস সালাম পড়া শুরু করলেন, বলা শুরু করলেন। তিনি বললেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলম। পড়ো পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন, যিনি মানুষকে জমাটবদ্ধ রক্তপিণ্ড থেকে সৃষ্টি সৃষ্টি করেছেন। পড়ো আর তোমার প্রভু অতি মহান। সূরা আলাকের এক থেকে পাঁচ নম্বর আয়াত, পাঁচ আয়াত পর্যন্ত তখন অবতীর্ণ হয়। এটাই মানব ইতিহাসের নতুন যুগের সূচনা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের শুভ সূচনা হয়েছে এই পবিত্র কোরআনের সূরা আলাকের এই পাঁচ আয়াত অবতরণের মাধ্যমে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে ওহী অবতরণের পর হযরত জিবরাইল আলাইহিস সালাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইকরা ইকরা বলে তিনবার চেপে ধরলেন এবং তিনবার ছেড়ে দিলেন, এটা যে ইহজগতের মানুষ ঊর্ধ্ব জগতের যে আলাদা একটি ফেরেশতা জাতির সাথে তার যে সংস্পর্শ, তার যে স্পর্শ, এটাই তিনি খুব বেশি ভয় পেয়ে গেলেন এবং তিনি ভয়ে কাঁপতে থাকলেন। এবং ভয়ে কাঁপতে কাঁপতে তিনি বাড়িতে ফিরে আসলেন। ফিরে এসে বললেন, জম্মিলুনি জম্মিলুনি, তোমরা আমাকে ডেকে দাও, তোমরা আমাকে কম্বল জড়িয়ে দাও, চাদর জড়িয়ে দাও। তাহলে রসুল একটু একটু ভীত সন্ত্রস্ত হলেন এবং জ্বর জ্বর ভাব অনুভব হল, একটা অস্থিরতা তার মধ্যে দেখা দিল। এই জন্য তিনি বললেন, ইন্না আহ ইন্নি আহশা আলা নফসি, আমি নিজের ব্যাপারে আশঙ্কা করতেছি, আমার শরীর কেমন যেন একটু খারাপ লাগছে, অস্থিরতা এবং একটা ভয়, মানবীয় একটা ভয়, মানবীয় প্রকৃতির একটা ভয় আছে যে ইহজগতের মানুষ ঊর্ধ্বজগতের ফেরেশতার সাথে যখন সাক্ষাৎ হয়, তার যে আকৃতি, তার যে কথা বলার ভঙ্গিমা, তার যে আচার আচরণ, এটা সাধারণ মানব মানবীয় ভয় থেকে একটু ভয় পাওয়াটাই স্বাভাবিক।
এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই অস্থিরতা দেখে হযরত খাদিজাতুল কুবরা বললেন, হযরত খাদিজাতুল কুবরা রসুলকে অভয় দিয়ে এবং অতুলনীয় সান্ত্বনা বানিয়ে শুনিয়ে বললেন, তিনি হযরত খাদিজাতুল কুবরা বললেন, কাল্লা ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদান ইন্নাকা লাতাসিলার রাহমা ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তাকসিবুল মা'দুমা ওয়া তাকরিউদ দাইফা ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক। এটা বুখারী শরীফের বর্ণনা। আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন, দুর্বলদের ভার বহন করেন, অভাবীদের সাহায্য করেন, অতিথি আপ্যায়ন করেন এবং সব ন্যায়ের কাজে সমর্থন করেন। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাঁচটি গুণ এখানে তুলে ধরলেন। এক হল রসুলের সত্যবাদিতা, আমানতদারিতা। তাহলে প্রথম হলো সত্যবাদিতা, দ্বিতীয় আমানতদারিতা, তিন সম্পর্ক রক্ষা, আত্মীয়তার সম্পর্ক যে রক্তের বন্ধন এটা রক্ষা করা, এবং অসহায়দের সহযোগিতা করা, এবং রসুলের যে আতিথেয়তা, অতিথিপরায়ণতা, এই পাঁচটি গুণ হযরত আয়েশা হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা উল্লেখ করলেন। অর্থাৎ এই সব গুণাবলী যাদের থাকে তারা কখনো জীবনে ব্যর্থ হয় না, তারা কখনো অসফল হয় না, তারা কখনো লাঞ্ছিত অপদস্থ হয় না। অবশ্যই আপনি সফল হবেন। আপনি আপনার নবুয়তি মিশনে, দাওয়াতি মিশনে, রিসালতের মিশনে আপনি অবশ্যই সফল হবেন। আল্লাহ আপনাকে কখনো লাঞ্ছিত অপদস্থ কখনো করবেন না। এরপরে হযরত খাদিজাতুল কুবরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেলেন তার খ্রিস্টান চাচাতো ভাই ওয়ারাকা বিন নওফলের কাছে। তিনি মূলত বুঝতে চেষ্টা করলেন রসুলের কাছে যে ফেরেশতা আসছেন আসলে ফেরেশতা কিনা, এটা নবুয়তের লক্ষণ কিনা। রসুলের যে বর্ণনা তাতে মনে হচ্ছে, রসুলের যে হাবভাব, যে ভীত সন্ত্রস্ত ভাব, তাতে মনে হচ্ছে অবশ্যই ফেরেশতা আসছেন। তারপর একটু নিশ্চিত হয়ে নি, এই যে হযরত ওয়ারাকা বিন নওফল, ওয়ারাকা বিন নওফল তার চাচাতো ভাই, তিনি তার এই জীবনী বলা হচ্ছে তিনি খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছিলেন জাহেলি যুগে, এবং হিব্রু ভাষায় তিনি ইনজিল লিখতেন এবং মানুষের মাঝে বিতরণ করতেন, এবং তিনি অত্যন্ত বয়োবৃদ্ধ অশীতিপর বার্ধক্যে তিনি উপনীত হয়েছিলেন। তো তখন যখন হযরত খাদিজাতুল কুবরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ওরা তার চাচাতো ভাই ওয়ারাকা বিন নওফলের কাছে গেলেন, ওয়ারাকা বিন নওফল রসুলের এই যে ওহির আগমন, রসুলের কাছে ফেরেশতার আগমন এবং ফেরেশতার কথোপকথন এবং কোরআনের আয়াত অবতরণ, এইসব বিষয়ে যখন তিনি বর্ণনা দিলেন, ফেরেশতার আকৃতির বর্ণনা দিলেন, এসব শুনে এই বয়োবৃদ্ধ ওয়ারাকা বিন নৌফল ভবিষ্যৎবাণী করলেন। ওয়ারাকা বিন নৌফলের ভবিষ্যৎবাণী, ওয়ারাকা ছিলেন তাওরাহ ইনজিল জ্ঞানী একজন খ্রিস্টান আলেম। তিনি খ্রিস্টান পাদ্রী। তিনি তাওরাহ, ওল্ড টেস্টামেন্ট এবং নিউ টেস্টামেন্ট, ইনজিল এই এগুলো নিয়ে তিনি পড়াশোনা করতেন, হিব্রু ভাষায় এগুলো নিয়ে অধ্যয়ন করতেন। এ বিষয়ে তিনি বিশেষজ্ঞ পাদ্রী, যাজক বা ধর্ম বিশেষজ্ঞ বলা যায় তাকে। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বললেন, হাযান নামুসুল্লাযী নাযালাল্লাহু আলা মূসা আলাইহিস সালাম, আপনি যে যার কথা বলছেন, ঊর্ধ্ব জগতের যে ফেরেশতা আপনার কাছে আসছেন, এই তো সেই নামুস, এই তো সেই ফেরেশতা, এই তো সেই জিব্রাইল যে হযরত মুসা আলাইহিস সালামের কাছে আসতেন। তাহলে এখানে প্রশ্ন আসে, ওয়ারাকা বিন নৌফল খ্রিস্টান যদি হয়ে থাকে, তিনি তো বলতে পারতেন ইনি এই নামুস, ইনি এই ফেরেশতা যিনি হযরত ঈসা আলাইহিস সালামের কাছে আসতেন, এটা বলতে পারতেন। তিনি হযরত ঈসার নাম উল্লেখ না করে হযরত মুসা আলাইহিস সালামের নাম কেন উল্লেখ করলেন? এটা হলো মূল প্রশ্ন। তিনি বললেন, হাযান নামুসুল্লাযী নাযালাল্লাহু আলা মুসা, ইনি হলেন সেই নামুস, সেই জিব্রাইল যিনি মুসা আলাইহিস সালামের উপর নাজিল হয়েছিলেন। ওয়ারাকা ওয়ারাকা বিন নৌফল কেন ঈসা আলাইহিস সালামের নাম উল্লেখ করলেন না? তার কারণসমূহ। এক, আরবদের কাছে মুসা আলাইহিস সালামের কাহিনী বেশি পরিচিত ছিল। তাহলে মুসাকে আরবরা বেশি চিনত, হযরত ঈসা আলাইহিস সালামের দাওয়াত ওখানে তেমন একটা বিস্তার লাভ করতে পারে নাই। এবং মদিনাতে প্রচুর ইহুদি গোত্রের প্রভাব ছিল, ইহুদিরা ইনজিলের বাণীগুলো তাদের শোনাইত। তাহলে হযরত মুসার যে যারা খ্রিস্টান তারাও মূলত ওল্ড টেস্টামেন্ট তথা তাওরাতের অংশটাই বেশি পড়ে, এবং তাদের যে টেন কমান্ডমেন্ট, দশ আজ্ঞা, এটা মূলত ওল্ড টেস্টামেন্টেরই অংশ। সুতরাং খ্রিস্টানরাও মূলত ওল্ড টেস্টামেন্টকে বেশি মানে। নিউ টেস্টামেন্টের মধ্যে মূলত কিছু হযরত ঈসা আলাইহিস সালামের জীবনী এবং কিছু লোকগাথা, জনশ্রুতি আছে, কিন্তু মৌলিক ধর্মীয় কিছু নীতি নৈতিকতার বাণী এগুলো মূলত ওল্ড টেস্টামেন্ট ওল্ড টেস্টামেন্টে বেশি। এজন্য খ্রিস্টানরাও ওই ওল্ড টেস্টামেন্টকে বেশি ইয়া করে, ফলো করে, এবং ইহুদিরা এই ওল্ড টেস্টামেন্ট তথা তাওরাতটাই প্রচার করত। এবং হযরত এই মক্কা, এই আরব এলাকায় হযরত ঈসার খ্রিস্টান ধর্মের সেই ইহুদিদের প্রভাব একটু বেশি ছিল, এবং ইহুদি আলেমরা জ্ঞানী ছিল বেশি, এরা পড়াশোনা করত, এরা তাওরাত নিয়ে ব্যাপক গবেষণা করত, এদের কথা মানুষ কিছুটা শুনত, যার কারণে তারা হযরত মুসা আলাইহিস সালামকে যতটুকু চিনত হযরত ঈসাকে ততটুকু চিনত না। এই জন্য তিনি হযরত মুসার দৃষ্টান্ত দিলেন।
ওহির কঠোরতা ও শরীয়তের ভার মুসা আলাইহিস সালামের সাথেই বেশি সাদৃশ্যপূর্ণ। হযরত ঈসার হযরত মুসা আলাইহিস সালামের যে তাওরাতের বিধান, এটা খুব কঠোর বিধান ছিল। এখানে জিহাদের বিধান ছিল, রাষ্ট্র সংক্রান্ত সামাজিক সমস্যা, বিভিন্ন বিষয় এগুলো ছিল। কিন্তু এখানে ইনজিলের যে বিধান, এখানে কিন্তু আত্মিক পরিশুদ্ধি, মানুষের আত্মার পরিশুদ্ধ করা, এগুলোর বিধান ছিল। এই যে খ্রিস্টান ধর্মের বিধানগুলো হলো অত্যন্ত কোমল, নরম, হালকা বিধান। এই জন্য বলা হচ্ছে আল ইসলাম বাইনুল ইফরাত ওয়াত তাফরিত। খ্রিস্টান ইহুদি ধর্মের বিধান, তাওরাতের বিধান ছিল খুব কঠোর বিধান, এবং হযরত ঈসার বিধানগুলো ছিল খুব সহজ সরল বিধান। কিন্তু রসুলের বিধান কঠোরতা এবং সরলতার মাঝামাঝি, বাইনুল ইফরাত ওয়াত তাফরিত, বেশি কঠোরও নয়, বেশি সরল, বেশি সহজও নয়, মাঝামাঝি। এই জন্য রসুল নতুন শরীয়ত, নতুন কোরআন গ্রন্থ নিয়ে আসছেন এবং নতুন বিধিবিধান, যে বিধিবিধানের সাথে হযরত মুসা আলাইহিস সালামের তাওরাতের বিধিবিধানের প্রায় মিল এবং রসুলের ব্যক্তিত্ব জীবন কাহিনীর সাথে হযরত মুসার জীবন কাহিনীর মিল, এগুলো আমরা পূর্বে কিছুটা আলোচনা করেছি। এরপরে এবং তাওরা গ্রন্থে, এই যে ইহুদিদের তাওরাত গ্রন্থে জিব্রাইলকে নামুস হিসেবে উল্লেখ আছে। নামুস এটা হিব্রু শব্দ, ইয়াতে বলা হয় জিব্রাইল, এটা আরবি শব্দ, হিব্রু ভাষায় নামুস বলা হয় হযরত জিব্রাইল আলাইহিস সালামকে। পণ্ডিতদের প্রাচীন প্রথা অনুযায়ী নতুন নবীকে মুসা আলাইহিস সালামের সাথে তুলনা করা হতো। তাহলে যারা ধর্মীয় পণ্ডিত, তারা যে নবাগত অনাগত যে নবী ভবিষ্যতে আসবেন, যে নবীর জন্য তারা অপেক্ষা করত, তারা মনে করত যে এই নবী হযরত মুসার মতো নবী হবেন, অন্য অন্য নবীর মতো নবী না। হযরত মুসার মতো পূর্ণাঙ্গ শরীয়ত নিয়ে, নতুন বিধান নিয়ে, পূর্ণাঙ্গ গ্রন্থ নিয়ে এবং রাষ্ট্রীয় সামাজিক সকল সমস্যার সমাধান নিয়ে, একটি রাষ্ট্রীয় কাঠামো নিয়ে, সামাজিক কাঠামো নিয়ে, সমর নীতি, যত যা অর্থনীতি, সকল নীতি নিয়ে পূর্ণাঙ্গ দিন নিয়ে আসবেন। এজন্য নতুন নবী তিনি হযরত ঈসার মতো হবেন না, তিনি হযরত মুসার মতো হবেন। এই জন্য সবাই নবাগত নবীকে, অনাগত নবীকে তারা মুসার সাথে তুলনা করত। এরপরে হযরত ওয়ারাকা বিন নওফল রসুলকে আশ্বাস করে আশ্বাস দিয়ে বললেন, হাই, আমি যদি তোমার নবুয়ত পাওয়া এবং দাওয়াতের দাওয়াতি কার্যক্রম চূড়ান্ত পর্যায়ে পৌঁছা পর্যন্ত জীবিত থাকতাম, যখন তোমার এলাকার লোকেরা তোমার উপর ক্ষিপ্ত হয়ে তোমাকে এলাকা থেকে বের করে দিবে, তখন যদি আমি জীবিত থাকতাম, জীবিত জীবিত থাকি থাকতাম, অবশ্যই আমি তোমাকে সর্বাত্মক সহযোগিতা করতাম। এখানে বলা হয়েছে লা আনসুরুকা নাসরাম মুআজ্জারা, আমি তোমাকে যথাযথ সহযোগিতা করতাম, কিন্তু আমি হয়তো আমি বেশি দিন বাঁচব না, আমি একেবারে শেষ পর্যায়ে এসে পৌঁছে গেছি।
যখন তোমার কওম তোমাকে বের করে দিবে, তিনি বললেন লায়াখরুজান্নাকা কওমাকা, হে মুহাম্মদ, তোমাকে তোমার কওম একদিন তোমার জন্মভূমি এই মক্কা থেকে বের করে দিবে, তুমি তাদের অত্যাচার নিপীড়নে তোমার জন্মভূমিতে তুমি থাকতে পারবা না। তখন রসুল অবাক হয়ে বললেন, আমুহরিজিয়াহুম, তারা কি তাহলে আমাকে বের করে দিবে আমার জন্মভূমি থেকে? ওরা কি আমাকে বের করে দেবে? ওয়ারাকা বিন নওফল বললেন, লাম ইয়াতি রাজুলুন কাত্তুন বিমিসলি মা জিতা বিহি ইল্লা উদিয়া। বুখারী শরীফের বর্ণনা। এই বার্তা নিয়ে যেই এসেছে তা তাকে তার তাকে শত্রুতার শিকার হতে হয়েছে। যারা এরকম নবুয়তি দাও, নতুন নবুয়ত, নতুন শরীয়ত, তাওহীদের দাওয়া নিয়ে পৃথিবীতে যত মহামানব, যত নবী রসুল এই পৃথিবীতে এসেছে, তার এলাকার লোকজন, তার কওম তার সাথে শত্রুতা করেছে, তাকে শত্রুতা করে তাকে নিগৃহীত নির্যাতিত করে এলাকা থেকে বের করে দিয়েছে। এটাই পৃথিবীর জগতের স্বাভাবিক রীতি। তেমনিভাবে আপনিও তার ব্যতিক্রম নয়। আপনার এই আপনার কওম, আপনার এই মক্কাবাসী, আপনার এই কুরাইশবাসী আপনাকে আপনার জন্মভূমি থেকে বের করে দিবে। এটাই হলো স্বাভাবিক রীতি জগতে। ওহির সাময়িক বিরতি, এটাকে বলে ফতরাতুল ওহি। প্রথম এই আয়াত অবতীর্ণ হওয়ার পর প্রথম প্রথম এই আয়াত অবতীর্ণ হওয়ার পর তখন কিছুদিন ওহি আসা বন্ধ হয়ে গেছিল। প্রথম ওহির পর কিছুদিন ওহি বন্ধ থাকে। এটি নবীর হৃদয়ে আগ্রহ, ধৈর্য ও শক্ত প্রস্তুতি তৈরি করেছিল। তা এরপরে আল্লাহর এই যে ফতরাতুল ওহি, রসুল প্রথম ওহি আসার পরে রসুল একটু যখন ওহি ওহির বিরতি চলল, কিছুদিন ওহি আসতেছে না, রসুল কেমন যেন একটু চিন্তিত হয়ে গেলেন, রসুল হতাশ হয়ে রসুল হতাশ হয়ে গেলেন। তখন তার মধ্যে একটা হতাশা কাজ করছিল। তারপরেও তিনি আল্লাহর প্রতি আরো আরো বেশি গভীর মনোযোগ দিলেন, আরো গভীর গভীর মনোযোগ তৈরি হল। তিনি এই সময় তিনি পাহাড়ে উঠে আল্লাহর ডাকের অপেক্ষা করতেন। এভাবে অনেক দিন গেল। একদিন আকাশ থেকে জিবরাইল ইসলামকে পূর্ণ আকারে তিনি দেখলেন। আকাশ তিনি পাহাড়ে বসে আছেন, দেখেন হযরত জিবরাইল তার পূর্ণরূপে এমনভাবে বসে আছেন যেন তার শরীরটা এই যে পূর্ব দিগন্ত থেকে একেবারে ঊর্ধ্ব দিগন্ত পর্যন্ত বিশাল এক দেহের প্রাণী জিবরাইল ইসলাম একটা কুরসির উপর বসে আছেন। হযরত জিবরাইলকে মূল আকৃতিতে দেখে এত বড় একটা প্রাণী, তিনি জিবরাইলকে দেখে রাসূল খুব বেশি ভয় পেয়ে গেলেন। ভয় পেয়ে একেবারে তিনি বাড়িতে চলে আসলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভয়ানক দৃশ্য দেখে, জিবরাইলের এই বিশাল দেহ দেখে রসুল ভয় পেয়ে তিনি দ্রুত তার গৃহে ফিরে আসলেন।
তখন এরপর পরই জিব্রাইল রসুলের প্রতি আয়াত নাজিল করলেন। এরপর নাজিল হয় ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। এই ঘটনার পরপরই জিব্রাইল এসে রসুলের কাছে যে আয়াতটি সূরা মুদ্দাসসিরটা অবতরণ করেন, অবতীর্ণ করলেন। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহির, এই বলে এই সূরা মুদ্দাসসিরটা কি হলো, নাজিল হলো ফাতরাতুল ওহির পরে। হে কম্বল জড়িয়ে থাকা ব্যক্তি, উঠে উঠে দাঁড়াও এবং সতর্ক করো। এটাই ছিল প্রকাশ্য নবুয়তের প্রথম নির্দেশ। গোপন দাওয়াতের তিন বৎসর। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির, হে কম্বল জড়ানো কম্বল আবৃত ব্যক্তি, আপনি এইভাবে শুয়ে থাকবেন না, চিন্তিত অবস্থা শুয়ে থাকা, আপনি দাঁড়ান, মানুষদেরকে ভয় প্রদর্শন করুন, আল্লাহর আযাব থেকে ভয় প্রদর্শন করুন। তখন এখানে দাওয়াতের ইঙ্গিত ছিল মানুষদেরকে আল্লাহর পথে ডাকুন, তাওহীদের পথে ডাকুন, শিরিক ত্যাগ করার প্রতি আহ্বান করুন। তখন এই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন দাওয়াতি কাজ শুরু করলেন। প্রথম দাওয়াত শুরু করেছেন তিনি কি গোপনে দাওয়াত, আর দাওয়াতু সিররিয়া সালাসু সানাওয়াত, গোপন দাওয়াতের তিন বছর। এরপরে আবার তিন বছর শেষ হওয়ার প্রকাশ্য দাওয়াত দেওয়া শুরু করলেন। তাহলে গোপন দাওয়াতের তিন বছর, তাহলে নবুয়তের তৃতীয় বছর, তাহলে এই যে প্রথম নবুয়তের প্রথম থেকে তিন বছর পর্যন্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন বছর গোপনে দাওয়াত দেন। তাহলে গোপনে গোপনে কেন দাওয়াত দিলেন? এর কারণ কি? কুরাইশের শত্রুতা, নতুন মুসলমানদের নিরাপত্তা। দাওয়াতের প্রাথমিক পর্যায়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু বিশ্বস্ত ব্যক্তিদের গোপনে দাওয়াত দিতেন। এ পর্যায়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্যে দাওয়াত দেননি, কারণ পরিস্থিতি এক এক নম্বর হলো পরিস্থিতি সংবেদনশীল ছিল তখন। দুই, কুরাইশের প্রতিরোধের প্রতিরোধ প্রতিরোধের সমূহ সম্ভাবনা। তিন, নতুন মুসলমানদের নিরাপত্তার কথা চিন্তা করে রসুল গোপনে দাওয়াত দেওয়া শুরু করলেন। তাহলে এই গোপন দাওয়াতের মাধ্যমে কতজন মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, এটাই আমাদের আলো কি আলোচনা করা দরকার। তাহলে গোপন দাওয়াতের মাধ্যমে প্রথম দিককার ইসলাম গ্রহণকারী ব্যক্তিরা হলেন প্রথমত প্রথমত ইসলাম ধর্ম গ্রহণ করেছেন প্রথমে একজন নারী, তিনি হলেন হযরত খদিজাতুল কুবরা, রসুলের সহধর্মিণী। এরপরে ইসলাম গ্রহণকারী প্রথম শিশু হল হযরত আলী বিন আবি তালেব, তিনি ছিলেন তার শৈশবকালের শিশু। তাহলে শৈশবকালে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। এবং প্রথম মুক্ত দাস, মুক্তকৃত দাসদের মধ্যে ইসলাম ধর্ম গ্রহণ করলেন যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহু, রসুলের পালক পুত্র, যিনি রসুল যাকে আজাদ থেকে, দাসত্ব থেকে মুক্তি দান করেছিলেন, হযরত যায়েদ বিন হারেসা। তাহলে মুক্তকৃত দাস থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন যাই হযরত যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহু। এবং প্রথম স্বাধীন পুরুষদের মধ্যে থেকে প্রথম ইসলাম গ্রহণ করেছেন রসুলের ঘনিষ্ঠ বন্ধু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। হাদিসে এসেছে, ওয়া আউয়ালু মান আমানা বিহি মিনান নিসাই খাদিজা ওয়া মিনাস সিবিয়ানি আলী ওয়া মিনাল মাওয়ালি যায়েদ ওয়া মিনার রিজালি আবু বকর, তাবাকাত ইবনে সাদ। তাহলে রসুল বললেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি প্রথম যিনি ঈমান এনেছেন নারীদের মধ্যে হযরত খাদিজা, শিশুদের মধ্যে হযরত আলী, আজাদকৃত দাসদের থেকে হযরত যায়েদ ইবনে হারেসা এবং স্বাধীন পুরুষদের থেকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মাধ্যমে ইসলাম গ্রহণ করেন যারা, তারা হলেন হযরত হযরত আবু বকর ইসলাম ধর্ম গ্রহণ করার পর তিনি নিজে তার যে ঘনিষ্ঠ বন্ধু বান্ধব তাদের মধ্যে ব্যাপক হারে তিনি গোপনে গোপনে কৌশলে দাওয়াতি কাজ শুরু করলেন। হযরত আবু বকর সিদ্দিকের দাওয়াতের মাধ্যমে যারা ইসলাম কবুল করেন তারা হলেন ওসমান বিন আফফান, সাআদ বিন আবি ওয়াক্কাস, জুবাইর বিন আওয়াম, তালহা তালহা বিন উবাইদুল্লাহ, আব্দুর রহমান বিন আউফ। এরা সবাই ইসলামের স্বর্ণ স্তম্ভ। মক্কার প্রথম দিককার আরও মুসলমান, প্রথম দিকে যারা মক্কায় ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, উপরে উল্লেখিত সাহাবীগণ ব্যতীত যারা ইসলামের প্রাথমিক দাওয়াতে, গোপন দাওয়াতের এই তিন বছরে যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন তাদের তাদের মধ্যে অন্যতম হল হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ, আরকম ইবনে আবিল আরকম, যিনি দারুল আরকমের মালিক ছিলেন, ওসমান ইবনে মাজউন, আবু সালামা ইবনে আব্দুল আসাদ, উম্মে সালামা, আরকম ইবনে আবিল আরকমের মা উম্মে আরকম, উম্মে আইমান যার অপর নাম হলো বারাকা, হাব্বাব ইবনে আরাত, আম্মার ইবনে ইয়াসির, তারপরে তার পিতা ইয়াসির, তার মা সুমাইয়া যিনি ইসলামের প্রথম শহীদ, মহিলা শহীদ, প্রথম শহীদ, আউয়াল শহীদাতিন ফিল ইসলাম ইয়া সুমাইয়া। বনু মাজজুন গোত্রের কয়েকজন যারা ইসলামের প্রথম দিক ইসলাম গ্রহণ করেছেন তারা হলেন আবু কোতাদা, আবু হাইসাম। কুরাইশের অন্যান্য গোত্রের প্রথম যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন তারা হলেন সোহাইব সোহাইব আর রুমি, বিলাল ইবনি রাবাহ, আবদুল্লাহ ইবনি মাসউদ।
মুসআব ইবনে উমাইর, সাইদ ইবনে জায়েদ, ফাতেমা বিনতে খত্তাব, হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর বোন। আরও কিছু শুরুর দিকের মুসলিমের নাম হলো সাঈদ ইবনে আমির, আবদুল্লাহ ইবনে জাহাশ, উম্মে হাকিম, আমির ইবনে রবিয়া, লাইলা বিনতে আবদুল্লাহ, উম্মে আবদুল্লাহ, নাইলা। হাত্তা বলগল মুসলিমুনা নাহু আরবাঈনা রাজুলান। এই তিন বছরের গোপন দাওয়াতে প্রায় মুসলমানের সংখ্যা চল্লিশ জনে, কেউ বলছে আটচল্লিশ, আটত্রিশ থেকে চল্লিশ, কেউ বলছে উনচল্লিশ থেকে চল্লিশ, প্রায় চল্লিশ জন মানুষ ইসলাম ধর্মে গ্রহণ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। সিরাত ইবনে হিশাম। এরপরে যে বিষয়টা আমরা আলোচনা করব, দারুল আরকাম ইসলামের প্রথম শিক্ষা কেন্দ্র। এই যে প্রায় চল্লিশ জনের কাছাকাছি ইসলাম ধর্ম গ্রহণ করছে, তাদের তাহলে এখন তরবিয়ত তালিমের প্রয়োজন আছে। ইসলামের তাদের যে শিক্ষা, দিনী শিক্ষা দেওয়া দরকার। কীভাবে কোরআন পাঠ করবে, কীভাবে ইবাদত করবে, কীভাবে জিকির আজকার করবে, ইসলামের বিধিবিধানগুলো তাদের শেখানো দরকার, ইসলামের আকীদাগুলো শেখানো দরকার। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে তাদের শিক্ষা দেওয়ার প্রয়োজন অনুভব করলেন, তালিম দেওয়ার, তরবিয়ত দেওয়ার প্রয়োজনীয়তা অনুভব করলেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার সাফা পাহাড়ের কাছে আরকম ইবনে আবিল আরকমের গড় ছিল গোপন ইসলামিক শিক্ষা কেন্দ্র, ইসলামের শিক্ষা কেন্দ্র এটা। হযরত আরকম ইবনে আবিল আরকম, তার বয়স খুবই কম ছিল, সম্ভবত সতেরো বছর। তার বাড়ি ছিল সাফা পাহাড়ের পাদদেশে। এখানে খুব নির্জন একটা বাড়ি ছিল, ওখানে কেউ আসলে আসা যাওয়া কম ছিল। যেখানে রসুল তার নবদীক্ষিত মুসলমান যারা নৌ মুসলিম নতুন ইসলাম ধর্ম দীক্ষা গ্রহণ করেছেন, তাদেরকে এখানে তালিম তরবিয়তের প্রয়োজনে তিনি ওই ঘরে তিনি গোপনে বসে তাদের তালিম দিতেন। আল্লামা ইবনে হিশাম বলেন, ওয়াকান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজতামিউ বিল মুসলিমিনা সিররান ফি দারিল আরকাম ইনদা সাফা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের সাথে গোপনে দারুল আরকামে বৈঠক করতেন। এখানে ঈমান ঈমান শিক্ষা, কোরআন তেলাওয়াত, আত্মিক প্রশিক্ষণ, দাওয়াতের প্রশিক্ষণ দেয়া হতো। আরকম ইবনে আবিল আরকমের গড় আনুষ্ঠানিকভাবে হয়ে ওঠে ইসলামের প্রথম মাদ্রাসা, প্রথম দাওয়া সেন্টার, প্রথম প্রশিক্ষণ কেন্দ্র, প্রথম গোপন বৈঠকের স্থান। এখানে নতুন মুসলমানদের কোরআন শিক্ষা, আকাইদ, সাহস, তাওহিদ, ধৈর্যের প্রশিক্ষণের মাধ্যমে প্রস্তুত করা হয়।
এরপরে তাহলে এই গোপন দাওয়াতের সফলতা কি, এটা নিয়ে আমাদের আলোচনা করা দরকার। গোপন দাওয়াতের সফলতা, তিন বছর যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে দাওয়াত দিলেন, এই তিন বছরে প্রায় চল্লিশ জন ইসলাম গ্রহণ করেন। এদের সম্পর্কে মহান আল্লাহ বলেন, ওয়াসবির ওমা সবরুকা ইল্লা বিল্লাহ, অর্থাৎ ধৈর্য ধারণ করো আর তোমার ধৈর্য আল্লাহর সাহায্যে। সূরা নাহল। পরিশেষে সম্মানিত উপস্থিত সুধীমণ্ডলী, উপস্থিত শ্রোতাবৃন্দ, উপস্থিত দর্শক শ্রোতা, এই তিন বছর ছিল ইসলামের বীজ রোপণের যুগ। এখানে গড়ে ওঠে সেই স্বর্ণদল যাদের কাঁধে ইসলামের ভিত্তি দাঁড়িয়েছে। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ সবাইকে রসুলের সুন্নাহর অনুসরণের তৌফিক দান করুন।